হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? অনেকদিন পর তোমাদের সাথে আবার দেখা। তো আমি এসেছি আমার মাসির বাড়িতে, সকালবেলা এসেছি
দুইজন হাঁটতে হাঁটতে।
যাচ্ছি মাসি বাড়ি।
আজকে। দেখো, তো এসে কিছুক্ষণ রেস্ট
জয়া মাসি হয়,
Let's go,
নিয়েছিলাম, বসেছিলাম, গল্প করছিলাম।
জয়া মাসি হয়,
তো এখন আমরা একটু বেরিয়েছি, আমি আমার ভাস্তার সাথে।
let's go. চলো তোমরাও চলো আসো।
আমরা যাচ্ছি আমার মামা বাড়িতে। আমার মামা বাড়ি এখানে কাছেই, কোচবিহারে। তো মামার বাড়িতে মামির সাথে দেখা করে কিছুক্ষণ গল্প গুজব করলাম।
কিচ্ছু হবে না।
তারপরে যে আমরা চলে যাচ্ছিলাম আবার, মামিও কোথাও যাচ্ছিল, আমাদেরকে টাটা করে দিল।
হবে, আসো।
তাল গাছ আছে।
এই জায়গাটা একটা তেঁতুল গাছ ছিল, সামনে দেখে যাবি।
দেখো আমরা এই যে শর্টকাট একটা রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে আমি আমার ভাস্তা পেরিয়ে গেছিলাম।
হ্যাঁ,
তো পরে এখানে আমাদের ছোটো জনের সাথে দেখা, ও আমাকে খুঁজছিল, তো এখানে আসলাম।
এই আমারটা দিয়ে তাহলে টাকা টাকা
এখানে এসে এখানে একটা প্রোগ্রাম চলছিল, তো আমরা কিছুক্ষণ টাইম এখানে বসেছিলাম।
কিসে জয়াবাড়ি
তো দেখো বাড়িতে এসেছি, আমাদের গোপাল মাসি পুজো দিচ্ছিল।
ওর বউ বাত নাই, কেউ মাতে তোর মামা তোমার কেউ বাত নাই।
তো পুজো দেওয়ার সময় আমি গোপাল সোনার ছবি তুলে নিয়েছিলাম।
কি করলো? কে? হ্যালো, এই দেখো আমরা স্নান সেরে আমি আর বাণী আমরা বসে আছি। ঠান্ডা লেগে গেছে আমার, অল্পতেই সর্দি লেগে যায়। তো আমরাই আছি, বাকিরা ঘুম, একটু পরে ঘুমোবো।
তো দেখো এখানে আপেল গাছ, না সরি, এখানে এটা হলো টমেটো গাছ।
তারপর আমরা উঠেছিলাম একটু ছাদে। তো দুজনেই ছিলাম একা একা, তো চল একটু ছাদের থেকে ঘুরে আসি।
আর এখানে আসছে আমাদের শমিকা পিসি, হাসছে নিয়ে। আর এখানে অনেক গাছ আছে।
গাছ নাই তো বেশি, আগে অনেক গাছ ছিল না,
বেশ, হ্যাঁ আগে অনেক ছিল।
এখন বেশি গাছ নাই।
আর এখন এটা, এই গাছটার নাম তোমার বলে দিও। আর দেখো বাইরের নাজারা। আর এদিকে দেখো গাইস ফুল হয়েছে,
পেয়ারা গাছ, পেয়ারা খায় না, গাছ উল্টে গেছে।
দেখো ভেঙে দিয়েছে। হ্যাঁ এটা পেয়ারা গাছ, গাছ উল্টে গেছে। সেখানে আমার অ্যান্টিনা। আর এখানে আছে ফুল গাছ, গাঁদা গাছ।
এই ছাদে বেশি কিছু না, উপরে কি আছে?
উপরে চলো যাচ্ছি তাহলে। তো গাইস এখন আমরা উপরে যাচ্ছি। সামনে সময়টা বেশি আমাদের।
ক্যামেরাম্যান হচ্ছে আমাদের বাণীব্রত বসাক।
ইয়েস গাইস,
অন আছে না অফ হয়ে গেছে দেখি।
আম আছে।
বানি খেতে নিল লাসি, ও খাবে না এখন, খাবি না কেন? ভালো লাগলো না
ভালো লাগে না, ভালো লাগে না।
তাই। পীড়িত কখন আসবে?
দিয়ে মনে হয়।
চল আমরা একটু ঘুমাই। কেন?
বিকেলবেলা একটু রাস্তায় বেরিয়েছিলাম, যা মশা এদিকে।
বলো তো তোমার স্কুলে কটা বন্ধু আছে?
দেখো সন্ধ্যাবেলা দুষ্টুমি করছে, পড়াশোনা তো করেই
বলো।
দুইটা।
না, আমাকে পেয়ে আরও পড়াশোনা বন্ধ।
দুটো বন্ধু মাত্র? হ্যাঁ, আর কয়জন টিচার তোমাদের স্কুলে?
1 2 3।
তিনজন টিচার মাত্র, আর নেই? স্যার কয়জন, ম্যাম কয়জন? স্যার কয়জন, ম্যাম কয়জন?
আর তিনটা ম্যাম তো আছে বোধহয়, তিনটা ম্যাম আছে, তিনটা।
পড়ো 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 দেখি,
আমি I see the moon পারি জানো এটা।
বলো বলো শুনি।
I see the moon and the moon sees me. God bless the moon and God bless me.
Wow
How I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Wow, শুনি আলি টু বেড।
A little bed, a little rise, jelly, only and white.
Wow, দারুণ। এরপরে কোন বলো? A for,
A for apple, B for ball.
পরে পরে
Upon a time there lived a monkey on the bank of river. Right in the middle of the river there was a small island with many fruit trees.
পড়াশোনা করছিল।
Sweet and juicy fruits grew on the trees.
পড়াশোনা চলছে এদিকে,
At a distance from the bank there was a huge rock in the river.
দাদা পড়ছে, চুপ করো, কথা বলে না, কথা বলে না।
A part of it was above water. One.
দাদা বেশি ভালো না তুমি বেশি ভালো? কে বেশি ভালো? কে বেশি ভালো বলো? তুমি? তাই একটা পাপ্পি দাও। কি মিষ্টি। আমাকে আরেকটা দাও, আরেক গালে দিতে দাও, এই গালে আরেকটা। আমি এখন চলে যাব, বাণীদের খেলার সাথী নাই, এখন তোমরা একা একা থাকবা, তাই না বলো?
Yes.
পাপি দে। তুই বড় যতই হয়েছে আমার কাছে ছোটই আছিস, আমার কাছে ছোটই আছিস, আমি দিব। হ্যাঁ বিদিত কই? কোথায় বিদিত? আসো আসো আসো, ওঠো ওঠো, দাঁড়াও, ওপরে ওঠো, ওপরে ওঠো। আমি তো এখন বাড়ি চলে যাব, ওঠো, দাঁড়াও, উঠে দাঁড়াও। পাপি দাও, পাপি দাও, এই গালে। আমাকেও দিতে হবে।
তাহলে আবার যাবা তুমি পরে ঘুরতে আমাদের বাড়িতে মার সাথে, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, অনেক মজা করলাম এই সবাই।